আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। তো ডাটা এন্ট্রি কপি পেস্টে জব করে 15,000 টাকার একটি কাজ আজকের এই ভিডিওটিতে লাইভ দেখাবো আপনাদের। একটি আমেরিকান বায়ারের একটি কাজ, যেটা হচ্ছে $120, বাংলাদেশি প্রায় 15,000 টাকা। তো এই কাজটা কিভাবে আপনারা ফুললি ফুল কাজটা কমপ্লিট করবেন, কাজটা সাবমিট করবেন, ইচ অ্যান্ড এভরিথিং আজকের এই ভিডিওটিতে বলবো। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তো আপনারা দেখতে পারতেছেন বিশ্বের সবচেয়ে বড় মার্কেট প্লেস আপওয়ার্কের মধ্যে ডাটা এন্ট্রি কপি পেস্টে লিখে সার্চ করার পর এখানে অসংখ্য বায়ারের কিন্তু কাজের পোস্ট রয়েছে। তো এখানে কিন্তু বড় বড় $75, তারপর হচ্ছে প্রতি ঘন্টা ভিত্তিক, তারপরে এখানে কিন্তু বড় বড় কাজ কিন্তু রয়েছে। আপনারা যদি কাজগুলা পারেন এবং তাহলে কিন্তু আপনাদের কাজ করে শেষ করতে পারবেন না। তো আজকের ভিডিওটিতে আপনাদের মধ্যে আমি এমন একটি খুবই ইন্টারেস্টিং একটি টাস্ক আমি শেয়ার করতে চলেছি, তাই ভিডিওটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমরা কিন্তু প্রতিনিয়ত online earning related, freelancing related video দিয়ে থাকি, ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন। তো আপনারা দেখতে পারতেছেন একটা হচ্ছে data entry copy paste job রয়েছে, যেটা হচ্ছে $120। তো এখানে বলতেছে hello, I need someone to collect 500 B2B leads for my business research. Keyword হচ্ছে টি শার্ট কোম্পানি এবং লোকেশন হচ্ছে নিউ ইয়র্ক সিটি এবং সোর্স বলে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে I need following data: business name, categories, phone number, locality, street address, website. এগুলা ডাটা তো হচ্ছে সেই বাইরে লাগবে। তো আমরা ইচ অ্যান্ড এভরিথিং এই কাজটা কমপ্লিট করব এবং কিভাবে হচ্ছে সাবমিট করতে হয় কাজটাকে পুরা প্রসেসটি বলে দেব ভিডিওটিতে। তাই অবশ্যই আজকের ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো এই কাজটিকে করার জন্য আপনাদের প্রথমত কি করতে হবে, যেহেতু 500টি ডাটা কালেক্ট করতে হবে, তো একটা একটা করে ডাটা কালেক্ট করতে গেলে অনেক সময়ের প্রয়োজন। তো এই জন্য আমরা কি করব, একটা ছোট এক্সটেনশন প্রয়োজন হবে। আমরা কি করব, data scraper, instant data scraper, আমরা এটা লিখে সার্চ করার পর আমাদের যে প্রথম ইন্টারফেসটি আসবে ইনস্ট্যান্ট ডাটা স্ক্রেপার, আমরা কি করব, এটা হচ্ছে অ্যাড টু ক্রোম থাকবে। আমরা কি করব, এটাকে এক্সটেনশনটাকে হচ্ছে ইনস্টল করে নিব। তো ইনস্টল করা হয়ে গেলে আমাদের প্রথম কাজ হচ্ছে এখানে বলতেছে যে সোর্স হচ্ছে yellowpages.com। তো আমরা কি করব, yellowpages.comটাকে কপি করার পর এটা হচ্ছে প্র্যাকটিস, এখানে হচ্ছে আমরা সার্চ করে দেব। তো তারপর এখানে লোকেশন নিউ ইয়র্ক সিটি বলে দিয়েছে, যেটা অলরেডি রয়েছে, এবং বিজনেস, অর্থাৎ এখানে কিওয়ার্ড বলে দিয়েছে, আমরা হচ্ছে এখান থেকে কি করব, টি শার্ট কোম্পানি যে কিওয়ার্ডটা বলে দিয়েছে আমরা এটা কপি করার পর এখানে পেস্ট করে দিব। এটা পেস্ট করে দেওয়ার ফাইন্ডে ক্লিক করলে আমাদের সামনে কিন্তু এখানে অনেক ধরনের কোম্পানি চলে আসবে। এখান থেকে আমাদের একটা একটা করে ডাটা কালেক্ট করতে গেলে অনেকটা সময় প্রয়োজন হবে। আর যেহেতু আমরা এই ডাটাগুলো একসাথে জড়ো করব, তো এগুলা করার জন্য আমাদের গুগল শিটের প্রয়োজন হবে। তো আমরা গুগল শিটে যাব এবং প্লাস আইকনে ক্লিক করে একটা নতুন শিট নিয়ে নিব। নেওয়ার পরে প্রথমত এখানে বলা হয়েছে বিজনেস নেম, তো আমরা কি করব, এখানে বিজনেস নেমটা কপি করব। বিজনেস নেমটা কপি করার পর এখানে প্রথম যে পেজটা আছে এখানে এটা পেস্ট করে দিব। তারপরে দ্বিতীয়তে রয়েছে এখানে ক্যাটাগরিজ, তো আমরা আপাতত এটা করব না। এটা না করে আমরা কি করব, এখানে চলে যাব এবং আমরা যে ইনস্ট্যান্ট ডাটা স্ক্রেপার যে এক্সটেনশনটি নিয়েছে আমরা কি করব, এখান থেকে যখন নেওয়া হয়ে যাবে এখানে আমরা কি করব, পিন করে দিব। পিন করে দেওয়ার পর আমরা কি করব, ইনস্ট্যান্ট ডাটা স্ক্রেপার যেটা আছে আমরা ঠিক এটার মধ্যে ক্লিক করব। তো এটার মধ্যে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারবেন 30টি ডাটা আমার একটা ক্লিকের মাধ্যমে কিন্তু চলে আসছে। তো এখানে দেখতে পারবেন 30টি ডাটা চলে আসছে। তো এখান থেকে আমি অটোমেটিকলি জাস্ট একটা ক্লিক করব, অটোমেটিকলি সকল ডাটা কিন্তু কালেক্ট করা হয়ে যাবে। তো এখানে দেখতে পারতেছেন স্টার্ট ক্রলিং, আপনারা এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন খুব ইন্টারেস্টিং একটা বিষয়, দেখতে পারতেছেন 60টা ডাটা কালেক্ট হয়ে গেছে। তারপর এভাবে কিন্তু আমাদের যতগুলো ডাটার প্রয়োজন সবগুলাই ডাটা এখান থেকে চলে আসবে। তো অলরেডি 120টা ডাটা হয়ে গেছে, 150টি। এভাবে কিন্তু আমরা যতবার এখানে সময় দেব ততবার কিন্তু এখানে ডাটা অটোমেটিকলি হতে থাকবে। তো 210টি অলরেডি হয়েছে, আমরা 500টি পর্যন্ত অপেক্ষা করব। তো এখানে 500টি হয়ে গেলে আপনারা কী করবেন, এখানে স্ক্রল ক্রাউলিংয়ে ক্লিক করবেন, স্টপ। তারপরে আপনারা কী করবেন, এটাকে সিএসভি ফাইলে অথবা এক্সেল ফাইলে এটাকে কী করবেন, ডাউনলোড করবেন। তো আমি সিএসভি ফাইলে এটাকে ডাউনলোড করার পর এটাকে ওপেন করে দিব। তো এটাকে ওপেন করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন এখানে অনেক ডাটা কিন্তু আমার কালেক্ট হয়ে গেছে। তো এখান থেকে আমার যে যে বিষয়গুলো দরকার সেগুলো রেখে বাকিগুলো আমি ডিলিট করে দিব। তো আমার এটা প্রয়োজন নেই, তাই আমি এটাকে ডিলিট করে দিলাম। তারপরে এটাকেও প্রয়োজন নেই, এটাও ডিলিট করে দিলাম। এখানে আমার হচ্ছে যেগুলো বায়ারে বলে দিয়েছে এই যে বিজনেস নেম, সো এটাও প্রয়োজন নেই, আমরা জাস্ট হচ্ছে বিজনেস নেমটা রেখে দিব। এই যে এটা হচ্ছে বিজনেস নেম। তারপর ক্যাটাগরি বলে দিয়েছে, তো আমরা ক্যাটাগরিটাও রাখবো। আর এটা হচ্ছে আমরা কি করব, এখান থেকে রিমুভ করে দিব। তারপরে এটাও আমরা কি করব, রিমুভ করে দিব। তারপর কান্ট্রির প্রয়োজন নেই, তাই আমরা এটাও কেটে দিব। লেভেলও দরকার নেই, কেটে দিব। তারপর ফোন নাম্বার বলে দিয়েছে, তাই ফোন নাম্বারটা রাখবো। তারপর স্ট্রিট অ্যাড্রেস বলা হয়েছে, স্ট্রিট অ্যাড্রেস রাখবো। লোকালিটিও বলা হয়েছে, এটাও রাখবো। তারপর হচ্ছে এখানে ক্যাটাগরিজ তো আমরা অলরেডি নিয়েছি, সো এটা একবার যেহেতু নেওয়া হয়েছে এটা ডিলিট করবো, আবার ওটাকে ডিলিট করব। তো তারপরে এখানে হচ্ছে কি আমাদের ওয়েবসাইটের প্রয়োজন আছে, তো আমরা ওয়েবসাইটে যেটা আছে আমরা কি করব, ওয়েবসাইটে যে লিঙ্কটা আছে আমরা সেটাও কি করতে পারি, রেখে দিতে পারি। তো তারপরে আমরা কি করব, এখান থেকে হচ্ছে আমাদের যে যে বিষয়গুলো প্রয়োজন বাইরে বলে দিয়েছে আমরা জাস্ট সেগুলো রেখে বাকিগুলা ডিলিট করে দিব। তো এখান থেকে বাকিগুলা সবগুলো রিমুভ করে দিবেন। তো আমি কি করলাম, এগুলো হচ্ছে রিমুভ করে দিলাম। তো এখান থেকে যেগুলো আপনার বাকি থাকবে সেগুলো আলাদা করে কালেক্ট করতে হবে। অলরেডি কিন্তু আমাদের সবগুলো ডাটাই প্রায় কালেক্ট হয়ে গেছে। তো তারপরে আপনারা জাস্ট কী করবেন, এটাকে হচ্ছে ফাইলে ক্লিক করে এটা হচ্ছে আপনারা কোনো একটা ফোল্ডারে সেভ করে নেবেন। এখন কথা হচ্ছে এই কাজটাকে কিভাবে সাবমিট করবেন। তো এই কাজটা যেখান থেকে আপনারা নিয়েছিলেন, ধরেন আপওয়ার্ক থেকে কাজটা নিয়েছেন, তো আপওয়ার্কে অবশ্যই আপনার একটা অ্যাকাউন্ট থাকতে হবে। তো অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় সেই প্রসেসটা নিয়ে একটা আলাদা করে ভিডিও দিব, যদি প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আপওয়ার্ক অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় সেই প্রসেসটা দেখিয়ে দেব। তো যেখান থেকে আপনারা কাজটা নিয়েছেন, ধরেন আপনারা এই পোস্ট থেকে কাজটা নিয়েছিলেন, তো আপনারা কি করবেন, যখন আপনাদের অ্যাকাউন্টটা খোলা হয়ে থাকবে এখানে হচ্ছে আপনাদের হচ্ছে ফাইলটাকে, ফাইল যেটা ডাউনলোড করছেন সেটা দেওয়ার অপশন থাকবে, অ্যাটাচমেন্ট ফাইল, এবং আপনাদের একটা প্রপোজাল লেখা দিতে হবে যে আমি তোমার কাজটা করেছি, যদি তুমি ভালো লাগে আমার কাজটা তাহলে তুমি আমাকে লং টাইম হায়ার করতে পারো, এরকম একটি লেখা, একটা অ্যাট্রাকটিভ লেখা হচ্ছে আপনি দিয়ে সাবমিট করে দেবেন। বায়ার যদি আপনার কাজ দেখে সন্তুষ্ট হয় তাহলে সে কিন্তু আপনাকে লং টাইম হায়ার করে নেবে, এবং যে কাজটা $120 ছিল সেই কাজটা সন্তুষ্ট হয়ে থাকলে সে কিন্তু আপনাকে আপনার পেমেন্ট দিয়ে দিবে আপনার অ্যাকাউন্টে। তো এভাবে হচ্ছে আপনারা কি করতে পারবেন, এই কাজটি করে প্রতি মাসে একটি ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবেন, কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সবার কাছে অনুরোধ থাকবে, আমরা প্রতিনিয়ত কিন্তু এরকম ভিডিও দিয়ে থাকি, তো সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি মূল্যবান কমেন্ট করে দিবেন এবং ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।